আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স দেখেন আপনাদের জন্য কি সুন্দর সুন্দর gown collection নিয়ে এসেছি, একদম ঈদ স্পেশাল gown collection, অনেক দারুণ দারুণ gown অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা gown সত্যি অসাধারণ, দেখতে যেমন সুন্দর, প্রাইসটাও রিজনেবল আছে। এখানে কিছু আনারকলি gown থ্রি পিস আছে, আছে কিছু short gown, Alia style short gown, কিছু আছে long gown, কিছু hijabi gown, Barbie gown, cotton gown, খুব সুন্দর সুন্দর gown collection আছে। সত্যি সত্যি প্রত্যেকটা ডিজাইন অসাধারণ। আর আপনাদের কাছে কেমন লাগছে? আমার প্রোডাক্ট তো আমার কাছে একটু ভালো লাগবেই বেশি, তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, এই গাউনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ হবে এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুবই দারুণ ইউনিক ডিজাইনের এই গাউনগুলি আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিউয়ার্স যারা আরও কালেকশন দেখতে চান অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন। আমার চ্যানেলে কিন্তু গাউনের আরও অনেক ভিডিও দেওয়া আছে, আর এগুলো কিন্তু সব ঈদ কালেকশন। এছাড়াও আমার চ্যানেলে আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন তো পাচ্ছেনই, তাই প্লিজ একবার হলেও আমার চ্যানেলে ভিজিট করবেন আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমি কিন্তু ডেইলি আপনাদের জন্য ভিডিও আপলোড করি। আর এখন তো যেহেতু ঈদ চলে আসছে, আর বেশি দিন বাকি নেই, তাই আমি এখন যা দেখাচ্ছি সবই কিন্তু ঈদ কালেকশন। সো আপনার ঈদের kenakata কিন্তু সহজ করার জন্য আমি নিত্য নতুন কালেকশন আপলোড করছি। আর আপনাদের যদি এগুলো ছাড়া অন্য কোনো ডিমান্ড থেকে থাকে, অন্য কোনো প্রোডাক্ট দেখতে চান, অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদের পছন্দ অনুযায়ী প্রোডাক্ট আনার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।